সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ভাটরা ইসালে সোয়াবের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভক্তিপূর্ণ সালাম। দর্শক, চলছে ভাটরা ইসালে সোয়াবের একটি জালসা। সেখানে দোকানপাট দিয়ে কানায় কানায় পরিপূর্ণ। আমি এখান দিয়ে যাচ্ছিলাম, হলুদ বেলুন, বিভিন্ন ধরনের বেলুন হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে। তো যারা গ্রামীণ মেলার দৃশ্য দেখতে পছন্দ করেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। দেশের দেশের বাইরে থেকে অনেকেই এই গ্রামীণ মেলা দেখতে পছন্দ করেন, অনেক সময় আমাকে ফোন করে এই দৃশ্যগুলো দেখতে চান, তো তাদের জন্যই আজকে আমার এই ভিডিও। মেলা এসে আমার ছাত্রদের সাথে দেখা হয়ে গেল, তো তারা আবার এই যে বিভিন্ন ধরনের যে বেলুন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে এবং এপাশে বিভিন্ন ধরনের কসমেটিক্সের দোকান এবং মানুষ কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। তো সেটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
এটার দাম কত? বেচা কেনা দাম 100 টাকা, এর কমে নাই।
এপাশে ছোট ছোট ছেলেদের জন্য কিন্তু বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। মানুষের উপচে পড়া ভিড়, সেখানের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। যারা গ্রামীণ দৃশ্য দেখতে ভালোবাসেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।